তোমরা কি ক্লোজ রেঞ্জে ফাইটে বারবার নক হয়ে যাচ্ছ? তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। আজকে বলবো আমি ফ্রি ফায়ারের সেরা 5টা ক্লোজ রেঞ্জের গানের কথা। এই গানগুলোতে যদি তুমি মাস্টার হয়ে যাও, সেগুলোতে তুমি পুরো একটা স্কোয়াড ওয়াইপ আউট করতে পারবা। আর 2 নাম্বারটা সব থেকে বেস্ট, এটা তুমিও জানো। নাম্বার 5, UMP। Free style প্লেয়ারদের ফেভারিট একটা গান, আর এটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। আর এই গানে হলাম রিকল খুব কম দেয়, গুলির গতি অনেক দারুণ থাকে, আর আর্মার পেনিট্রেশন থাকে বেশি, বুঝছো? আর ক্লোজ রেঞ্জের টপ ফর্মে থাকে অলওয়েজ, তো তার জন্য এটা টপ 5-এ। 4 নাম্বার আছে আমাদের দুই গুলি শর্ট গান, যেটা আমরা সবাই কম বেশি ইউজ করে থাকি। আর এটার দুইটা বুলেটই থাকে, তোমরা সবাই আমি কি বলতেছি সরি। আর এইটাতে তুমি দুই গুলিতে পুরো একটা এনিমির নক করতে পারবা। আর যদি তোমার এইম ভালো থাকে তাহলে, তোমার এইম খারাপ থাকলে এই শর্ট গানটা তোমার জন্য না, তাহলে তোমার যদি চালাতে চাও প্র্যাকটিস করতে হইব। তাই এটা আমি নাম্বার 4-এ রাখছি। আর এটা কিন্তু ক্লোজ রেঞ্জের জন্য মোটামুটি বেস্ট একটা অপশন ছিল যদি তোমার এইম ভালো থাকে। আমাদের 3 নাম্বারে আছে হলাম M1040, যেটা একদম মারাত্মক একটা গান, যারা জাতা খেলায়, মানে জাতা দেয়, <laughs> সরি মানে এনিমিকে জাতা দেয়, ঠিক আছে। তো এই গানটা দিয়ে তুমি অনেক ভালো একটা সাপোর্ট পাবা, পুরো একটা স্কোয়াড ওয়াইপ আউট করতে পারবা। যেহেতু 6টা বুলেট থাকে, দুইটা দিয়ে একটা নক করলা, দুইটা দিয়ে আরেকটা নক করলা, 3টা নক করতে পারবা যেমনি সেমনি। তো এটা স্কোয়াডের জন্য বেস্ট। আর তোমার যদি এইম ঠিক না থাকে তাহলে এই গান তোমার জন্য না। তোমার এই গানেও তোমার এইমটা ঠিক করতে হইব। তোমার এইম যত ভালো থাকবো তত ভালো তুমি এই গান চালাতে পারবা। আর একটু একটু রিকল বেশি করে, কারণ হলাম দুইটা শট দেওয়ার পর এটা ছড়ায় যায়, তার জন্য তোমার দুই শটেই যা করার করতে হইব। আর এটা এর জন্য নাম্বার 3-এ। নাম্বার 2-তে আছে one of the best gun free ফায়ারের মধ্যে, সেটা হলাম MP40। এই গান শুরু থেকে রাজত্ব করে আসছে। সাধারণত ফ্রি ফায়ারে সব থেকে এসএমজির মধ্যে বেস্ট গান এটারই বলা হয়। আর এটা বেস্ট হবে না কেন, এটা রেট অফ ফায়ার কত, আর এর দ্রুত গুলি করতে ক্ষমতা আছে, আর এটা এসএমজি দুনিয়ার চ্যাম্পিয়ন, বুঝছো? আর একবার হাতে নিলে এটা আর ছাড়তে মন চায় না। এটাতে তুমি একটা কেন দুইটা স্কোয়াডও তুমি খাইতে পারবা, এর জন্য এটা নাম্বার 2-তে। আর নাম্বার 1, এটা আমি বলবো না, এটা তোমাদের উপর ছাড়িয়ে দিলাম, তোমরাই বলো এটা কি হইতে পারে। যারা যারা মনে করো esports দেখো বা স্পোর্টসে আছো, কমিউনিটিতে tournament খেলাও বা tournament এর ভিডিও দেখো, লাইভ দেখো, তারা বলতে পারবা যে টপ 1-এ কোন গানটা থাকতে পারে। তো সবাই কমেন্টে বলবা কি থাকতে পারে। তো এই ছিল ভিডিও। এই ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবা। আর আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিও আসবে কিছুদিন পরে।